হাদিস শরীফে আসছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ পাক পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন। দুনিয়াতে একটা বড় পুরস্কার, সেই ব্যক্তির দুনিয়াতে কোনো রিজিকের অভাব থাকবে না। সুবহানাল্লাহ খান। দুনিয়াতে রিজিকের কি থাকবে না? অভাব থাকবে না। নামাজের মাধ্যমে আল্লাহ পাক রিজিকের কি করবেন? ফয়সালা করবেন। ঘটনা আছে মা বোন আপনারা জানেন, শুধু মনে করায় দিতেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী সাহাবিয়া স্বামী স্ত্রী দুজন অভাবে আছে। তো সাহাবীর বিবি বলে, যাও না নবীর কাছে যাও, একটু সাহায্য নিয়ে আসো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে। যাওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সাহাবী, কি সমস্যা, কোন অভাব? বলে, উত্তম রূপে ওযু করো, নামাজ পড়ো। সুবহানাল্লাহ। ওযু করছেন, নামাজ পড়ছেন, সাহায্য আসে না। আবার পাঠাইছে, যাও নবীর কাছে যাও। আবার আসছে, দেখেন না মহিলারা খালি তাড়ায়, ঘরে যে স্বামী একটু রেস্ট নেবে সময় নাই, যাও গরুটা উঠাই নিয়ে আসো, ঠিক না? গরুরে পানি খাও, এই খেতে কাজ করো, আজকে এই কাজে যাও সেই কাজে যাও, ঠিক কি না? তো সাহাবীর বিবিকে আবার যাও, আবার গেছেন। আল্লাহ নবী বলেন, ভালো করে উজু করে নামাজ পড়ো। আবার উজু করে নামাজ পড়ছেন, কোনো সাহায্য আসে নাই। আবার আসছে, আবার আল্লাহ নবী বলেন, উত্তম রূপ অজু করো, তোমার অজু নামাজ ভালোভাবে হয় নাই, নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাও। এবার নামাজ পড়ছে, সাহাবীর বিবি যে কয়, সুবহান আল্লাহ, আমাদের ঘরে যে চাক্কি ছিল, চাক্কি অটোমেটিকলি ঘোরা শুরু হয়ে গেছে, ঘর আটাতে ভরে গেছে গা। সুবহান আল্লাহ বলেন। এবার সাহাবীর আর সাহাবীর বিবি ঘরের ভেতরে আটা নিয়া পাত্রগুলো পরিপূর্ণ করতেছে, কিন্তু অটোমেটিক মেশিন চালু হয়ে গেছে, আটা নাই, জব নাই, কিন্তু ভেতরে গম নাই, আটা নাই, কিন্তু এমনিতে চাক্কা ঘুরে আর জান্নাতি আটা বের হয় নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। এবার সাহাবী চিন্তা করে, আশ্চর্য ব্যাপার, সুবহানাল্লাহ, গম নাই, জব নাই, আটা আসে কোত্থেকে? এবার নবীর সাহাবী চিন্তা করে দেখা দরকার গমটা আসে কোত্থেকে, আটা কোত্থেকে আসে। এবার চাক্কি ধরে উঠাইছে, দেখে ভেতরে কিছু নাই। এবার চাক্কি ঘোরা বন্ধ হয়ে গেল। আল্লাহ নবীর কাছে গিয়ে বলে, ওগো সরকার, নামাজের পরে আমাদের ঘরের চাক্কি ঘোরা শুরু হয়েছিল, কিভাবে আটা পড়ে এটা দেখার জন্য এই চাক্কিটা উঠিয়েছিলাম, সাথে সাথেই আটা পড়া বন্ধ হয়ে গেছে। আল্লাহ নবী বলে, সাহাবী, তোমাদের নামাজের বরকত আল্লাহ পাক শুরু করে দিয়েছিলেন। তুমি যদি চাকরিটা না উঠাইতা, এই চাকরি কিয়ামত পর্যন্ত ঘুরতে এবং আটা বের হইতা। এজন্য আমার মা জননীরা, এজন্য আমার মা জননীরা, আপনার বিপদ আছে, মুসিবত আছে, আপনি 2-4 রাকাত নামাজ পড়ে, 2-4 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দিবে, আল্লাহ তাআলা আপনার সংসারে সুখ শান্তি কামিয়াবি দান করবে। কিতাবের ভিতরে ঘটনা পেলাম, আল্লাহু আকবার। রোম দেশে 10 জন মুসলিম সেনাপতি, 10 জন মুসলিম যাইতেছে, পিছন থেকে খ্রিস্টান সৈন্যরা এই 10 জন মুসলিম 10 জন মুসলিমকে গ্রেপ্তার করেছে। 10 জন মুসলিমকে গ্রেপ্তার করে তাদেরকে জেলখানার ভেতরে তালাবদ্ধ করে রাখা হয়েছে। যে সৈনিক এই মুসলমানদেরকে ধরে জেলখানার ভিতর রেখেছে, সেই সৈনিক একদিন মুসলমান কয়েদিদেরকে দেখার জন্য গেলেন। যাওয়ার পরে দেখে একজন মুসলমান সেই কয়েদখানার ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। সুবহানাল্লাহ। কি পড়তেছে? নামাজ পড়তেছে। এখন এই গেটের দারোয়ান, যে জেলখানার যে গেটের যে পুলিশ, তাকে সেনাবাহিনী জিজ্ঞেস করছে, আচ্ছা তুমি যেই মুসলমানকে নামাজ পড়তে দাও, নামাজ পড়ে কিভাবে? তখন বলে যে নামাজ এইভাবে পড়ে, সে আমার কাছে নামাজের অনুমতি চাইছে, আমি নামাজ পড়ব। আমি বলছি যে না, তোমার নামাজ পড়ার অনুমতি দিব না। তখন সে আমাকে বলছে, তুমি যদি আমাকে নামাজ পড়ার অনুমতি দাও তাহলে প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য তোমাকে একটা স্বর্ণ মুদ্রা দিব। আশরাফি একটা স্বর্ণ মুদ্রার অনেক দাম, স্বর্ণের টাকা সেই জামানায়। তখন উনি একটা স্বর্ণ মুদ্রার লোভে বলে, আমি প্রতিদিন একটা স্বর্ণ মুদ্রা আমাকে দেয়, আমি সেই স্বর্ণ মুদ্রার লোভে আমি তাকে নামাজ পড়তে দিই। বলে তার কাছে কি অনেক টাকা, প্রতিদিন একটা করে স্বর্ণ মুদ্রা তোমাকে দেয়? বলে যে না, টাকা নাই। কয় পায় কোথায়? কয় নামাজ শেষ হওয়ার সাথে সাথে যায় নামাজ উঠায়া মাটির ভিতরে হাত দিয়া একটা মাটির ভিতর থেকে একটা স্বর্ণ মুদ্রা বের করে আমরা দিয়ে দেয়। সুবহানাল্লাহ কবেন না একটু? মাটির ভিতর থেকে একটা স্বর্ণ মুদ্রা দিয়ে দেয়। আশ্চর্য ব্যাপার। ঠিক আছে, তুমি আজকে যাও, আমি গেটে পাহারা দেব।
খ্রিস্টান বলতেছে সেনাবাহিনী। এবার নামাজের সময় হয়েছে, নামাজের অনুমতি চাইতেছে। উনি বলতেছে না, অনুমতি দিব না। কয় একটা স্বর্ণ মুদ্রা দেব। কয় না, দুইটা দিতে হবে। কয়টা? উনি দুইটায় রাজি হয়েছে। তো ফজরের নামাজ অনুমতি নিছে, নামাজ পড়ে মাটির ভিতর হাত মারছে, সাথে সাথেই দুইটা স্বর্ণ মুদ্রা উঠে আসছে। আবার জোহরে রক্ত হয়েছে, অনুমতি চাইছে নামাজ, কয় দুইটা, পাঁচটা। নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে মাটির ভিতর হাত মারছে, সাথে সাথেই পাঁচটা স্বর্ণ মুদ্রা আসছে। আবার আসরের নামাজে অনুমতি চাইছে, না দেব না, তখন কইছে পাঁচটা, কয় না 10টা। আসরের নামাজে মাটির ভিতরে হাত মারছে, সাথে সাথেই 10টা স্বর্ণ মুদ্রা বের হয়ে গেছে। জোরে কান সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নামাজের মাধ্যমে আল্লাহ পাকের সাহায্য। 10টা স্বর্ণ মুদ্রা বের হয়ে গেছে, আল্লাহু আকবার। এবার পাদ্রী ওই খ্রিস্টান সৈন্য যত টাকা চায় তত টাকা দেয়। এবার উনি বুঝতে পেরেছে এই উনি হলো আল্লাহর ওলি। আল্লাহর ওলি না হলে মাটির ভিতর হাত দেয়া কোনোদিন স্বর্ণ মুদ্রা পাওয়া, কথা বলেন যায়। আমরা যদি সারা জীবন হাত মারি, হাত ভাঙ্গে যাবে, তাও স্বর্ণ মুদ্রা পাবো না। কথা কন ঠিকই না? আল্লাহু আকবার। এবার ওই খ্রিস্টান সৈন্যবাহিনী বলছে যে তাহলে তুমি তো অনেক বড় আল্লাহর ওলি, তাহলে তুমি বলো তোমাকে কি করতে হবে, তোমাকে মুসলিম কোনো দেশের ভিতর আগায় দে। এরপরে তাকে মুক্ত করে ওই মুসলমান দেশে আগায় দিছে। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে নামাজের মাধ্যমে সব রিজিকের ফাইসালা আছে। কথা বলেন মায়ের আমার, যুবকেরা, আমার মা বোনেরা, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, সবরের মাধ্যমে নামাজের মাধ্যমে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাও। আমার মা বোনেরা, নামাজের মাধ্যমে সাহায্য, সবরের মাধ্যমে সাহায্য। এরপর আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা যদি সবর করতে পারো আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সাথে থাকবে। আর যার সাথে আমার আল্লাহ আছে, যার সাথে আমার মাওলা আছে, তার কোনো ভয় না।